বলতেন?
আর চেয়ারম্যান ঘাটা বলতো।
চেয়ারম্যান ঘাটা।
হুম,
জি, সেন্টার সামনে বলতো।
হ্যাঁ, সেকান্দর চেয়ারম্যান ঘাটা।
চেয়ারম্যান ঘাটা।
Okay, thank you. Hello, welcome to new video. আজকে আপনাদেরকে আরও একটা নতুন জায়গায় নিয়ে আসছি। এই জায়গাটা নিয়ে একটু পরে কথা বলি, আগে এরিয়াল ভিউটা দেখাই, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। Okay, thank you so much.
চট্টগ্রামে পর্যটক সম্ভাবনা আরেকটি উজ্জ্বল দিক হল কর্ণফুলী নদীর পাড়। কর্ণফুলী নদীর পাড়ে গড়ে উঠেছে নতুন পর্যটক কেন্দ্র। এটি অনেকটা পতেঙ্গা সমুদ্র সৈকতের আদলে তৈরি করা হলেও এর একটি নিজস্ব বৈশিষ্ট্য পর্যটকদের মন কাড়বে। এই জায়গার আকর্ষণগুলো সম্পর্কে আমরা জানব। চলুন তাহলে। এই জায়গাটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে নদীর পাড়ে হাঁটার জন্য সুন্দর বাঁধানো রাস্তা এবং এসে যেন বসার জায়গাও রয়েছে অনেক সুন্দর।
কর্ণফুলী যে নদী, এই নদীটাকে সুন্দরভাবে সাজানো হচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ পতেঙ্গা সি বিচের আদলে। তো হ্যাঁ, চলুন আশেপাশের এরিয়াটা একটু দেখাই। এখানে দেখেন নৌকায় করে হ্যাঁ, যারা ভ্রমণ পিপাসু তারা নৌকায় করে এখানে নৌকা ভ্রমণ করে। আশেপাশের এরিয়াটা চমৎকার একটা এরিয়া। হ্যাঁ, এই পাশটা হচ্ছে নতুন ব্রিজ এলাকা, হ্যাঁ, নতুন ব্রিজের দিকে যায়, আর এদিকে যায় কালুরঘাট ব্রিজ। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। এখন যেহেতু শীতকাল, কুয়াশা উকি দিচ্ছে। চলুন সামনে যাই, যা কিছু পারি আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত সাথে থাকুন। নাম?
জায়গার নাম তো আজ দেয় না, এন লিং রোড দিছে এটা না।
আচ্ছা, এমনি আগে কি বলতেন?
আর চেয়ারম্যান গাড়া বলতো।
চেয়ারম্যান ঘাটা।
হুম,
জি। সেন্টার খারাপ বলতো।
হ্যাঁ, সেকান্দর চেয়ারম্যান ঘাটা।
চেয়ারম্যান গাড়া।
Okay, thank you.
যেহেতু এই জায়গাটিতে বিকাল হতে হতে অনেক মানুষের ভিড় পড়ছে, সেই জন্য এখানে মেলাও বসে, তাও দেখা যাচ্ছে। শত মানুষের ভিড়ে অনেকটা বিনোদন খুঁজে নেওয়া এবং প্রকৃতির স্বাদ নিতে আসা অনেক মানুষের এখানে দেখা যায়। প্রিয় দর্শক, আপনারা কেউ এই জায়গায় এসে থাকলে আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন। এই জায়গা সম্পর্কে আপনার কোনো যদি তথ্য থাকে তাও আমাদেরকে জানাতে পারেন। এই জায়গায় ছোট বড় বৃদ্ধ অনেকে এখানে এসে কিছুটা সময় কাটাতে দেখতে পেলাম। এই পাশে রয়েছে যারা নৌকা ভ্রমণ পিপাসু আছে তাদের জন্য নৌকায় করে ঘোরার সুব্যবস্থা। দেখেই বোঝা যাচ্ছে এখানে কত শত মানুষ এসে তার নিজের সময়টা পাস করছে।
এটা হচ্ছে কল্পলোক আবাসিক এবং এটার বিপরীতে হচ্ছে এই বর্তমানে যেই কর্ণফুলী পার্ক এসে পর্যটক এরিয়া রূপান্তরিত হয়েছে এই এরিয়াটা। আশেপাশে যারা আসেন সবাই হচ্ছে এখানকার কল্পলোকের লোকজন।
এটি হচ্ছে কল্পলোক থেকে খুব দ্রুত এখানে আসার জায়গা। প্রিয় দর্শক, আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন, আমাদেরকে জানাতে পারেন, আমাদের জানাতে পারেন, আমাদের ভিডিও সম্পর্কে মন্তব্য করতে পারেন। প্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি আমাদের নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমরা চেষ্টা করি আপনার বিনোদনের যেন আমরা সঙ্গী হতে পারি। প্রিয় দর্শক, আপনি আমাদের ভিডিও সম্পর্কে আইডিয়া দিতে পারেন। আপনি আগামীতে কোন জায়গার ভিডিও দেখতে চান তাও আমাদেরকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার উপদেশ মেনে আমরা আগামী ভিডিও সাজানোর জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।